জয় শ্রীকৃষ্ণ। স্বাগতম আপনার আধ্যাত্মিক যাত্রায়। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার মহাজ্ঞান গ্রহণ করতে যাচ্ছি। গীতার প্রতিটি শ্লোক আমাদের জীবনকে আলোকিত করে, আমাদের মনকে শান্তি দেয় এবং জীবনের প্রতিটি সমস্যার সমাধানের পথ দেখায়। আপনি হয়তো আজকের দিনে হতাশা, দুশ্চিন্তা বা মানসিক চাপ অনুভব করছেন। চিন্তা করবেন না। গীতা আমাদের শেখায় জীবনের প্রতিটি পরিস্থিতি মোকাবিলা করার জন্য আমাদের কাছে জ্ঞান, ধৈর্য এবং মনোবল রয়েছে। এই এক ঘন্টার যাত্রায় আমরা শিখব কিভাবে কর্তব্য পালন করা যায়, কিভাবে নিজের মনকে স্থির রাখা যায়, কিভাবে ভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা যায়। প্রথমে কয়েকটি গভীর শ্বাস নিন। শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। এভাবেই আমরা আমাদের মনকে বর্তমান মুহূর্তে নিয়ে আসব। মনকে শান্ত করুন এবং হৃদয় খুলুন। শ্রীকৃষ্ণের বাণী আমাদের কাছে আসুক। এই যাত্রা শুরু করার জন্য প্রস্তুত হন। আসুন আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার মহাজ্ঞান অন্বেষণে ডুব দিই। জীবনের যুদ্ধ ও কর্তব্য। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাই অর্জুনের মানসিক দ্বন্দ্ব। যখন তিনি কুরুক্ষেত্রে দাঁড়ালেন, নিজের আত্মীয় ও বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হল, তখন তার হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে। অর্জুন ভাবলেন, কেন আমি আমার প্রিয়জনদের বিরুদ্ধে লড়াই করব? এই যুদ্ধে কি লাভ হবে? প্রিয় বন্ধুরা, এটি কেবল একটি যুদ্ধের গল্প নয়, এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের প্রতিফলন। আমরা প্রায়ই জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে আমাদের সিদ্ধান্ত নিতে হয় কর্তব্য কি হবে এবং কোন পথে চলা উচিত। তখন শ্রীকৃষ্ণ আমাদের শেখান, নিজের ধর্ম পালন করাই জীবনের মূল উদ্দেশ্য। যদি আমরা নিজের দায়িত্ব থেকে পিছিয়ে যাই, তাহলে আমরা মানসিক শান্তি এবং জীবনের সত্যিকারের উদ্দেশ্য হারাই। এখানে একটি গুরুত্বপূর্ণ পাঠ আছে, ফলের ভয়ে নয়, বরং কর্তব্যে মনোনিবেশ করুন। কর্ম করলে ফল মিলবে, কিন্তু ফলের জন্য উদ্বিগ্ন হলে আমরা আতঙ্কিত, দুশ্চিন্তায় ভুগব। অর্জুনের দ্বন্দ্ব আমাদের শেখায় কর্তব্যকে এড়ানো কোনো সমাধান নয়। প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের জীবনে ছোট বড় কাজের মধ্যেও এটি প্রযোজ্য। আপনার পড়াশোনা, কাজ, পরিবার বা ব্যবসা সবই একটি যুদ্ধক্ষেত্র। কর্তব্য পালনের মধ্যে নিহিত আছে আপনার উন্নতি, শান্তি এবং আত্মবিশ্বাস।
শ্রীকৃষ্ণ আরও বলেছেন, সৎ ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করলে মনোবল বৃদ্ধি পায় এবং মানসিক শক্তি অর্জিত হয়। কর্তব্য পালনের সময় আমরা ভয়, দ্বিধা এবং অনিশ্চয়তা কাটিয়ে উঠতে পারি। এটি আমাদেরকে জীবনের আসল লক্ষ্য, আধ্যাত্মিক শান্তি এবং সাফল্য এর দিকে নিয়ে যায়। আজকের এই অধ্যায় থেকে আমাদের শিক্ষা, কর্তব্য পালনে জড়িত থাকুন, ফলের ভয়ে বিভ্রান্ত হবেন না। এভাবেই আমরা জীবনের যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারব এবং আত্মিক শান্তি অর্জন করতে সক্ষম হব। জ্ঞান ও ধ্যানের শক্তি। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জ্ঞানই জীবনের মূল চাবিকাঠি। যখন আমরা নিজের অন্তরের গভীরে তাকাই, নিজের প্রকৃতি, সীমাবদ্ধতা এবং ক্ষমতাকে বুঝি, তখনই সত্যিকারের শক্তি আসে। শ্রীকৃষ্ণ বলেন, একজন জ্ঞানী ব্যক্তি সব পরিস্থিতিতে স্থির থাকে। এটি কোনো সহজ কথা নয়। আমাদের প্রতিদিনের জীবনে নানা ধরনের চাপ, দুশ্চিন্তা এবং হতাশা আসে, কিন্তু যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে জানে, সে এই চ্যালেঞ্জগুলোকে শান্তভাবে মোকাবিলা করতে পারে। জ্ঞান এবং ধ্যানের মধ্যে সম্পর্ক খুব ঘনিষ্ঠ। জ্ঞান আমাদের শেখায় কি হল সত্য, কি হল মিথ্যা, কি আমাদের সত্যিকারের উদ্দেশ্য। ধ্যান আমাদের শেখায় মনকে স্থির রাখা, বিভ্রান্তি দূর করা এবং জীবনের প্রতি গভীর উপলব্ধি অর্জন করা। প্রিয় দর্শকবৃন্দ, কয়েকটি সহজ অনুশীলন আমাদের ধ্যান এবং জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করে। প্রতিদিন কয়েক মিনিট নিঃশ্বাসের উপর মনোযোগ দিন। নিজের কাজ এবং চিন্তাকে পর্যবেক্ষণ করুন, কোনটি আপনার জন্য উপকারী, কোনটি ক্ষতিকর। নিজেকে ধীরে ধীরে প্রাকৃতিক গতিতে স্থির করার চেষ্টা করুন। যখন আমরা এই অভ্যাসগুলো অনুসরণ করি, তখন আমাদের মন শান্ত হয়, আমরা সিদ্ধান্ত নিতে সক্ষম হই, আমাদের কর্মফলকে ভয় বা লোভ ছাড়া গ্রহণ করতে পারি। এটাই সত্যিকারের জ্ঞান, যে জ্ঞান আমাদের দায়িত্ব, কর্ম এবং আত্মাকে সংজ্ঞায়িত করে। শ্রীকৃষ্ণ আরও বলেন, জ্ঞানী মানুষ নিজের অভ্যন্তরীণ শক্তি দিয়ে জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণ করে। এটি শুধু আধ্যাত্মিক শান্তি দেয় না, বরং আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে সচেতন এবং ফলপ্রসূ করে তোলে। আজকের এই অধ্যায় থেকে আমাদের মূল শিক্ষা, জ্ঞান অর্জন করুন, ধ্যানের মাধ্যমে মন স্থির করুন এবং নিজের অন্তরের গভীরে প্রবেশ করুন। কর্মযোগ, ফলের আসক্তি থেকে মুক্তি। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের শেখান, কর্মের পথে চলতে হলে ফলের আসক্তি ত্যাগ করতে হবে। আমাদের জীবনে আমরা প্রতিনিয়ত কিছু করতে চাই, কাজ, পড়াশোনা, ব্যবসা বা সম্পর্ক, কিন্তু প্রায়ই আমরা শুধুই ফলের জন্য উদ্বিগ্ন হয়ে পড়ি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিষ্ঠার সঙ্গে নিজের দায়িত্ব পালন করে কিন্তু ফলের জন্য বাসনা রাখে না, সে প্রকৃতপক্ষে মুক্ত।
এটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা, কারণ ফলের জন্য চাপ বা লোভ আমাদের মনের শান্তি নষ্ট করে এবং আমাদের কাজের মানও কমিয়ে দেয়। কর্মযোগ মানে কেবল কাজ করা নয়, এটি মানে নির্দিষ্ট নিয়ম, সততা এবং মনোযোগ দিয়ে কাজ করা। ফল আসে বা না আসে, আমাদের দায়িত্ব হল সততার সঙ্গে কর্তব্য পালন করা। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের দৈনন্দিন জীবনে এই শিক্ষাটি প্রয়োগ করা যায়। যখন আমরা কাজ করি, শুধু সেরাটা দেওয়ার চেষ্টা করি, ফলের ভয়ে চিন্তা না করি। এভাবেই আমরা মানসিক চাপ থেকে মুক্তি পাই এবং আত্মিক শান্তি অর্জন করি। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, সত্যিকারের কর্মযোগ মানুষকে জীবনের সমস্ত বাধা ও দ্বিধা থেকে মুক্ত করে। যে ব্যক্তি এই পথে চলতে শিখেছে, সে নিজের অভ্যন্তরীণ শক্তিকে কাজে লাগিয়ে জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দিতে পারে। আজকের অধ্যায় থেকে মূল শিক্ষা: দায়িত্ব এবং কর্তব্যকে সর্বোচ্চ প্রাধান্য দিন। ফলের জন্য উদ্বিগ্ন হবেন না। সততা, নিষ্ঠা এবং মনোযোগের সঙ্গে কাজ করুন। আত্মিক শান্তি অর্জনের জন্য কর্মযোগকে জীবনের অংশ করুন। এইভাবে আমরা শুধুমাত্র কাজই করি না, বরং নিজের অন্তরের শক্তিকে বিকশিত করি এবং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করি। ভক্তি ও আত্মসমর্পণ। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় আমাদের শেখায় ভক্তি এবং আত্মসমর্পণ জীবনের মূল পথ। ভক্তি মানে শুধুই প্রার্থনা নয়, বরং প্রতিটি কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা। যখন আমরা নিজের শক্তি, ক্ষমতা এবং সীমাবদ্ধতাকে বুঝে ঈশ্বরের হাতে ছেড়ে দেই, তখন আমাদের হৃদয়ে সত্যিকারের শান্তি আসে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি প্রতিটি কাজকে ভক্তি এবং ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে, সে জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়। এটি কেবল আধ্যাত্মিক শিক্ষা নয়, এটি বাস্তব জীবনের জন্যও প্রযোজ্য। আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজেও এই মনোভাব আনতে হবে। খাবার তৈরি করা, কাজের দায়িত্ব পালন করা, অন্যের সঙ্গে সম্পর্ক, সবই একভাবে পূর্ণতা পায় যখন আমরা এগুলো ঈশ্বরের উদ্দেশ্যে করি। আত্মসমর্পণের শক্তি অপরিসীম। যখন আমরা নিজের অহংকার, লোভ এবং হতাশা ছেড়ে দেই, তখন আমাদের মন মুক্ত হয়। এটি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে সচেতন করে, আমাদের সম্পর্ককে মসৃণ করে এবং আমাদের মনকে আনন্দে পূর্ণ করে। প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিন কয়েকটি মুহূর্ত আত্মসমর্পণের জন্য রাখুন। নিজেকে ধীরে ধীরে শিথিল করুন, নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করুন এবং সমস্ত চিন্তা ঈশ্বরের হাতে ছেড়ে দিন। এভাবেই আমরা নিজের জীবনে ভক্তি এবং আত্মসমর্পণের শক্তি উপলব্ধি করতে পারি। আজকের অধ্যায় থেকে মূল শিক্ষা: প্রতিটি কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করুন। অহংকার, লোভ এবং আত্মকেন্দ্রিক মনোভাব ত্যাগ করুন। আত্মসমর্পণের মাধ্যমে জীবনের শান্তি অর্জন করুন। ভক্তি এবং ন্যায়ের পথে চললে জীবনের প্রতিটি মুহূর্ত পূর্ণতা পায়।
শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের শেখায় যে আত্মসমর্পণ এবং ভক্তির পথে চলে সে সত্যিকারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করে। ধ্যান ও অন্তরের শান্তি। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় আমাদের শেখায় ধ্যান এবং অন্তরের শান্তি অর্জনের পথ। জীবনের ব্যস্ততা, দুশ্চিন্তা এবং মানসিক চাপ আমাদের মনকে অস্থির করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিয়মিত ধ্যান চর্চা করে সে নিজের অন্তরে সত্যিকারের স্থিরতা এবং শান্তি অনুভব করে। ধ্যান মানে কেবল বসে থাকা নয়, এটি একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা আমাদের চিন্তাকে পর্যবেক্ষণ করি, মনকে স্থির করি এবং আমাদের চেতনা গভীরে নিয়ে যাই। প্রিয় দর্শকবৃন্দ, কয়েকটি ধ্যান অভ্যাস আমাদের প্রতিদিনের জীবনে মানসিক স্থিরতা আনতে সাহায্য করে। প্রতিদিন কয়েক মিনিট নিঃশ্বাসের উপর মনোযোগ দিন। নিজের ভাবনা এবং অনুভূতিকে পর্যবেক্ষণ করুন। অপ্রয়োজনীয় চিন্তা বা উদ্বেগকে ধীরে ধীরে ছেড়ে দিন। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি ধ্যানের মাধ্যমে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখে সে জীবনের সমস্ত চ্যালেঞ্জকে সহজভাবে মোকাবিলা করতে পারে। ধ্যান আমাদের কেবল শান্তি দেয় না, বরং আমাদের চিন্তা শক্তি এবং অন্তর্দৃষ্টি বৃদ্ধি করে। ধ্যানের মাধ্যমে আমরা শিখি বর্তমান মুহূর্তে থাকা এবং নিজের অন্তরের শক্তিকে কাজে লাগানো। এটি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে আরও সচেতন এবং ফলপ্রসূ করে তোলে। আজকের অধ্যায় থেকে মূল শিক্ষা: নিয়মিত ধ্যান চর্চা করুন, নিজের মনকে স্থির করুন এবং অপ্রয়োজনীয় উদ্বেগ ত্যাগ করুন। অন্তরের শান্তি এবং আত্মনিয়ন্ত্রণ অর্জন করুন। ধ্যানের মাধ্যমে জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দিন। শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয়, ধ্যান শুধু শিথিলতা নয়, এটি আমাদের জীবনের শক্তি, জ্ঞান এবং শান্তির চাবিকাঠি। জীবনের সারমর্ম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকের যাত্রার শেষ অধ্যায়ে পৌঁছালাম, জীবনের সারমর্ম ও সংক্ষিপ্ত উপদেশ। শ্রীমদ্ভগবদ্গীতার প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কর্তব্য, জ্ঞান, ধ্যান, ভক্তি এবং আত্মসমর্পণ। এই ছয়টি মূল পথই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করে এবং আমাদের মনকে শান্তি দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে, নিজের জ্ঞান বৃদ্ধি করে, ধ্যানের মাধ্যমে মনকে স্থির রাখে, ভক্তি এবং আত্মসমর্পণের মাধ্যমে ঈশ্বরের কাছে অর্পিত হয়, সে জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা যা শিখলাম তা সংক্ষেপে। কর্তব্য পালন করুন, নিজের দায়িত্ব থেকে কখনও পিছিয়ে যাবেন না। জ্ঞান অর্জন করুন, নিজের অন্তর ও প্রকৃতিকে বুঝুন। ধ্যান চর্চা করুন, মনকে স্থির করে অন্তরের শান্তি পান। ফলের আসক্তি ত্যাগ করুন, নিঃস্বার্থভাবে কাজ করুন। ভক্তি এবং আত্মসমর্পণ, প্রতিটি কাজ ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করুন। শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয়, এই ছয়টি শিক্ষা মেনে চললে আমরা জীবনের সব বাধা, দ্বিধা এবং দুশ্চিন্তা দূর করতে পারি এবং সত্যিকারের সুখ, শান্তি ও সমৃদ্ধি অর্জন করতে পারি। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আজ করে এক ঘণ্টার যাত্রা শেষে এই বাণী হৃদয়ে ধারণ করুন। প্রতিদিন অন্তরের শান্তি খুঁজুন, কর্তব্য পালন করুন এবং ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন। এই শিক্ষাগুলো আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জে শক্তি, আত্মবিশ্বাস এবং আনন্দ দেবে। জয় শ্রীকৃষ্ণ। আপনার জীবন হোক শান্তিময়, আনন্দময় এবং পূর্ণতার দিকে।